পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
এটা আমাদের বাংলার জন্য প্রযোজ্য। আবার যে নতুন ভারত গড়ে পুরনো ঐতিহ্য ফিরিয়ে আনতে হবে, সেই দেশের কথা আমরা বলছি যার মডেল হবে বাংলা। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? আসুন সবাই বুকের বাঁদিকে হাতটা রাখুন, হৃৎপিণ্ডের ওপর হাতটা রাখুন, তাহলে আপনার আলাদা ফিলিং হবে। জয় হিন্দ, জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জয় বাংলা।